হ্যাঁ,
তিন লক্ষ দুই হাজার টাকা আসিল ছাড়া নিছি আর কি।
মাশাআল্লাহ। দর্শক, গাবতলীতে কিন্তু শুরু হয়ে গেছে বেচা কেনা, দেখছেন
আমার গরিবের বন্ধু যারা আছে তারা তেষট্টি নিতে পারবো ভাই, তেষট্টি।
তেষট্টি।
আচ্ছা সবটি যেন কমাই দিছি, জান এক হাজার টাকা কম দিয়ে দিন।
হ্যাঁ, বাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে গরিবের বন্ধু নামে পরিচিত মঞ্জু ভাইয়ের ডোকায়। দেখছেন এই পাশটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মিডিয়াম সাইজের কুরবানি গরু। এই গরুগুলোরই দাম দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কুরবানির বেচা কিনি কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ মোটামুটি দুই চার টাকা নিতেছে।
আচ্ছা আচ্ছা, গরিবের বন্ধু নামে তো পরিচিত হয়ে গেলেন।
হ্যাঁ ভাই আমি গরিবের বন্ধুই,
হ্যাঁ, গরিবের বন্ধুই। আচ্ছা আচ্ছা,
আমি বড় লোকের বন্ধু না ভাই। বড় লোকে তো গরু কিনে চার লাখ পাঁচ লাখ টাকা, আমার তো অত টাকা গরু নাই। আমার হলো এই যে পঁয়ষট্টির গরু, তেষট্টির গরু, এইগুনে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে গরিবের বন্ধুর দামও তো গরিবের মতোই, চড়াতর হবে না।
গরিবের মতো দাম। না না চড়া হবে না। মানে গরিব, আমার গরিবের বন্ধু দশ টাকা যদি এক লাখ চাই তো আমার এক লাখ টাকা কই দিব?
চড়া হবে হ্যাঁ, তাই তো।
এটা চামু পঁয়ষট্টি হাজার।
আর বেচা বিক্রি
আমার গরিবের বন্ধু যারা আছে তারা তেষট্টি নিতে পারবো ভাই, তেষট্টি তেষট্টি তেষট্টি।
তেষট্টি। কালকে রাতে কত বলছিলেন? তেষট্টি বলছেন। তা আজকে সময় গেছে, একটু কমবে না?
না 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 ভাই, আজকাল তো দুইশো পেয়ে বাড়ানো যায়, আজকে খাওয়াইছি।
হ্যাঁ, খাওয়াইছেন, খরচ গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে মঞ্জু ভাই আরেকটু নরম করে বলেন না কত রাখা যায়?
না ওটা তেষট্টি আছে, আপনার জন্য আছেন তেষট্টি টাকা কিন্তু ভাই আপনার জন্য এক হাজারটা ছাড় আছে, বাষট্টি মনে করে কৃষিকর জন্য এক হাজারটা ছাড় আছে।
হ্যাঁ, কত? বাষট্টি। মাশাআল্লাহ, কৃষিঘরের জন্য বাষট্টি হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, গোসের আইডিয়া একটু দেন ভাই।
এটা দুই মন আছে ভাই, দুইটা করে দাঁত।
দুই মণ। দাঁত দুইটা নাকি? দুইটা। দর্শক, বাষট্টি হাজার টাকার গরু মঞ্জু ভাইয়ের ডোগায় দেখছেন। তারপরেরটা ভাই যান,
এটা চাওয়া ভাই আটষট্টি হাজার, এটা চাওয়া আটষট্টি হাজার, এটা বিক্রি দাম একবারে ছেষট্টি হাজার, ছেষট্টি।
একটু চাপাই দেন না ভাই। ছেষট্টি। কেমন আছে গোসের হিসাবে?
এটা পঁচাশি কেজি গোছ আছে ভাই।
পঁচাশি কেজি।
হ্যাঁ আমি আর একটা হাজারটা ছাড় আছে, এটা একবারে পঁয়ষট্টি নিতে পারেন ভাই, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি।
জি
পঁয়ষট্টি হাজার টাকার গরু, গোস আছে পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা ভাই?
এটা দুই দাঁত
দুই দাঁত। বাহ, আজকে তো কম দিয়ে শুরু হইলো ভাই।
কম দিয়ে শুরু হবে। এই যে অন্তর্ভরা গরু ভাই, অন্তর্ভরা,
অন্তর ভরা। বাহ, বডি কি ডাবল না single?
double body, double body, double body.
হ্যাঁ, Double body. বাহ, কয় দাঁতের এটা মঞ্জু ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। গোসের আইডিয়া দেন।
এটা গোছে ভাই আপনি পাঁচ কেজি শর্ট আছে তিন মন থেকে,
পাঁচ কেজি শর্ট শর্ট আছে।
পাঁচ কেজি শর্ট আছে।
আচ্ছা আচ্ছা, কত কত যাচ্ছেন?
এটা চাওয়া ভাই বিরানব্বই, একবার অষ্টাশি হলে বিক্রি দাম, অষ্টাশি হাজার।
তারপর অষ্টাশি হাজার।
আচ্ছা, তারপরটা ভাই?
এটা চাওয়া পঁচানব্বই, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা একবার নব্বই বিক্রি দাম, নব্বই।
নব্বই। আচ্ছা, একটু গোসের আইডিয়াটা দেন ভাই।
এটা তিন মণ আছে ভাই, তিন মণ।
তিন মণ। কয় দাঁতের ভাই?
এটা এটা ওটা চার দাঁত, চার দাঁত।
এটাও চার দাঁত। তাহলে কত ভাই?
এটা হলো একবার নব্বই।
নব্বই হাজার।
জি।
আচ্ছা, তারপরটা ভাই?
এটা হলো চাওয়া হলো চাই এক লাখের, বুঝছেন?
হ্যাঁ,
এটা আপনার তিরানব্বই দিয়ে দিন ভাই, তিরানব্বই।
তিরানব্বই। দাঁতে কয়টা ভাই?
এটা এটা দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
এটা তিন মণ পার আছে ভাই,
তিন মনের বেশি আছে।
বেশি আছে, দশ পাঁচশো বেশি আছে ভাই।
দাম পাইছিলেন নাকি ভাই সকালে রাতে?
না আমি তো পাইনি ভাই, দাম পাইলে এটা দিয়ে দিব আমি, আমি রাখুন না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কালোটা
কালোটা ভাই এটা আবার চাওয়া ভাই বিরানব্বই, এটা বেচা দাম হলো একবার নব্বই, নব্বই হাজার।
নব্বই হাজার।
তারপর যে কোনো ভাই বেঁধে আসে যে আমার এক হাজার শর্ট পড়ছে, গাড়ি ভাড়া নাই বা হাসিলটা নাই, আমি এক হাজার কম হলে দিয়ে দিব,
তাহলে কত হইলো?
এক হাজার কম, নব্বই, উননব্বই।
উননব্বই। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাইটা?
এটা চার দাঁত,
চার দাঁত। গোসের গোসের আইডিয়া?
এটা তিন মণ আছে ভাই।
তিন মন।
হ্যাঁ
তিন মনের গরু।
হ্যাঁ ভাই, এই যে এই এই গোটা, এই গোটা ভাই নিছে ভাই, এই গোটা আর এই দুইটা গরু ভাই, এই দুইটা গরু, এই দুইটা গরু, এই তিনটা গরু নিছে ভাই।
আচ্ছা, তাহলে কয়টা হইলো? তিনটা।
জি।
বাহ, তো একদম সুন্দর সুন্দর গুলো নিছে।
গরু ভাই এটা হস্তায় দিতেছি ভাই রে ভাই, কষার দোকানে কাটবো এই কারণে হস্তায় দিতেছি ভাই। তিন তিনটা গরু দিছি কত জানেন?
কত?
তিন লাখ দুই হাজার। এখন সাথে পাওয়া যাবো কোন? এক লাখ টাকা করে কোন সাথে পাওয়া যাবো? এগুলো এক লাখ দশ বারো করে লাগবো। আমি বাইরে দিয়ে দিয়েছি, তাও আর বাইক হয়েছে কৃষকের নামে আইছে, সেই চাঁদপুর থাইছে মতলব থেকে, এই কারণে হ্যাঁ মেলা দূর থাইছে, গাড়ি গুড়ি ভাড়া আছে, তাই বাইরে আমি কমে দিয়ে দিছি।
হ্যাঁ, ও তো অনেক দূর থেকে ভাই। আপনি খুশি তো?
আমি খুশি, ভাইও খুশি।
তাহলে ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ বলেন ভাই।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসছেন ভাই?
চাঁদপুর জেলা মতলব থানা থেকে আসছিলাম।
বাহ, অনেক দূর থেকে আসছেন ভাই।
জি
কত ডিসকাউন্ট দিল মঞ্জু ভাই?
মঞ্জু ভাই, আলহামদুলিল্লাহ আমার যে এই হিসাব করে আসছিলাম বা যে টার্গেট নিয়ে আসছিলাম ওই টার্গেট আমার আশা করি পূর্ণ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি আপনাদের চ্যানেল থেকে ভাই মঞ্জু ভাই নাম্বারটা নিয়েছি, কৃষি ঘর চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে মঞ্জু ভাইয়ের ফোন দিয়েছি, আপনাদের কথা বলছি, যার কারণে কিছুটা ছাড় পাইছি, অনেকেই ছাড় পাইছি। ভালো জিনিস কাউরে দিতে পারলে বা খাওয়াইতে পারলে কাস্টমারেরও চাহিদা বাড়ে, নিজেরও মনের একটা তৃপ্তি আসে, এই আর কি ভাই, এই উদ্দেশ্য নিয়ে আর কি ভালো গরু নেওয়ার উদ্দেশ্য আর কি।
রাইট। আচ্ছা, তাহলে এইটা নিলেন, এই লালটোটা নিলেন নাকি?
এই লালটা নিচি, ওই কালোটা নিচি, ওই কালোটার ওই পাশেটা নিচে, তিনটা নিচি আর কি আপাতত।
হ্যাঁ, তিনটা। তিন তিনটা টোটাল কত বললো?
তিন লক্ষ দুই হাজার টাকা
তিন লক্ষ দুই হাজার। হাসিল সহ না সারা?
হাসিল সারা।
আচ্ছা, যাক ঠিক আছে তাহলে ভাইজান, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করেন যে আবার আসতে পারি আর কি, এই আর কি।
জি ইনশাল্লাহ। জি ঠিক আছে, ভালো থাকবেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা এরপরে আবার কিছু মঞ্জুবের গরু দেখি এবং বাকি যে গরুগুলো আছে সেগুলোর দাম দর আপনাদেরকে দেখাই যে কুরবানির গরু ঈদের আগ মুহূর্তে এবং এই মুহূর্তে গাবতলী হাটে কেমন দরদামে কেনা বেচা হচ্ছে। সঙ্গে থাকেন, দেখতে থাকি। তারপরে ভাই
এই যে ভাই, এটা কত কম ভাই? এক লাখ কমো?
এক লাখ বলবেন?
একবার এটা নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার। আরেকটা থাপড় দা কমান যায় না?
না আর কমান দেবো না, একবারে পাঁচ হাজার কমাই দিচ্ছি, পঁচানব্বই হলে বেচতাম, এটা নব্বই।
দেন না একটা থাপড়, আস্তে করে একটা দেন।
না ভাই, এটা উননব্বই এটা কি, এটা কি কমায় নাকি ভাই?
হ্যাঁ,
এটা এটা নব্বই।
নব্বই।
জি না ভাই, জায়গা নেই ভাই।
থাপড় দেওয়ার জায়গা নাই। আচ্ছা আচ্ছা, নব্বই হাজার টাকার গরু দর্শক দেখছেন মঞ্জু ভাইয়ের এখানে। তারপরটা ভাই যান।
এটা এটা সব এক লাখ পাঁচ, একবার বেচা দাম হলো পঁচানব্বই হাজার, একশো টাকা কম হবে না, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া দেন।
এটা তিন মন সাড়ে তিন মন আছে আর কি, সাড়ে তিন মন আছে, পাঁচ কেজি সব ছোট, মানে দশ কেজি ধরেন, তিন মন দশ কেজি ধরেন।
সাড়ে তিন মণ। অরিজিনাল। আচ্ছা আচ্ছা, গাজর খাওয়ানো তো?
হ্যাঁ গাজর খাওয়ানো, আমার এলাকা তো গাজর খাওয়ার নাম করাই।
গাজর খাওয়ানোর গোস্ত টেস্ট বেশি হয় না মঞ্জু ভাই?
ও ভাই,
হ্যাঁ,
দেশি মুরগি আর মনে করেন ফার্মের মুরগি কি এক কোন এক হওয়া টেস্ট কোনটা এটুকু তো বুঝেন। এই যে বাইশ ক্যারেটের মাল, বাইশ ক্যারেট, হুম, স্বর্ণ,
কি এটা? বাইশ ক্যারেট স্বর্ণ, কালার কিন্তু স্বর্ণের মতোই।
স্বর্ণের মতো কালার, দেহটা আল্লাহর রহমতে। এটা একবারে চাও এক লাখ পনেরো, বেচা দাম এক লাখ বারো,
এক লক্ষ বারো।
বারো না দুই ফেলাই দিলে ভাই হইব না ভাই।
ওই দুই ফালাই দিই ভাই, দেখেন দেখেন না,
আচ্ছা আপনি কইছেন যখন তাহলে দিয়ে দিন যান, দুই ফেলাই দিলাম যান দশ।
দুই ফালাইছেন তাহলে এক লক্ষ দশ।
হ্যাঁ ফেলাই দিছি যান দশ।
মঞ্জু ভাইয়ের বাইশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ দশ।
জি
আচ্ছা, এটা গোছ আছে কেমন ভাই?
এটা ভাই আপনার দেড়শো কেজি আছে ভাই, দেড়শো কেজি।
দেড়শো কেজি। সেট সহ না সারা?
না না সেট ছাড়া।
সেট সারা। তারপরেরটা ভাই
এটা এটা ভাই সমান দামি ভাই,
ওই এক লক্ষ দশই।
এক লাখ দশই।
বাহ, গরু তো ওইটার থেকে এটা একটু বড় মনে হচ্ছে ভাই।
না এটা বড় কিন্তু ওইটা গোস সমান সমানই, এটা বড় লিখ, এটা ছোট লিখে ওটা গোস আবার বেশি।
আচ্ছা আচ্ছা, দাঁতও কি ওই দুইটা না চারটা?
এটা চারটে।
চারটা।
এই যে হাসা গরু, এই যে হাসা মাছ,
হাসা মাল, এ কি অরিজিনাল হাসা ভাই?
অরিজিনাল হাসা, না না ডুপ্লিকেট নাই।
হ্যাঁ, কোনো ডুপ্লিকেট নাই তো?
এটা চাওয়া হলো এক লাখ বাইশ, একবার বেচার দাম হলো আঠারো হাজার, আঠারো।
হ্যাঁ, এক লক্ষ আঠারো। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। গোস হইতে পারে কেমন এটা ভাই?
গোস এটা এটা মনে করেন চার মনে আছে ভাই, দু এক কেজি শর্ট হইতে পারে, শর্ট হইতে পারে, ওটা শিওর দিইনি ভাই আমি।
একটু শর্ট হইতে পারে। আচ্ছা আচ্ছা, তারপরটা ভাই
এটা চাওয়া ভাই পনেরো, একবার বেচার দাম হলো তেরো।
এক লক্ষ তেরো।
হুম,
কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কিন্তু ভাই ডাবল বডি ভাই।
এটা ডাবল বডি ভাই।
হ্যাঁ,
হুম জি ডাবল বডি।
বাহ, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা চার মন আছে ভাই।
চার মণ।
জি না ওই ওইটা সমান সমান আছে, এটা আছে চার মন,
ও আচ্ছা, মানে এই তিনটা তাহলে সমান সমান, তাহলে দাম একটু বেশি হয়ে গেল না ভাই?
সমান সমান। না এটা তেরো,
ওইটি না দশ করে বললেন।
কোনটা দশ কেজি, ওই দুটো দশ, এটা হলো আঠারো।
ও আচ্ছা আচ্ছা, উল্টা পাল্টা হয়ে গেছি ভাই।
হ্যাঁ এই যে এটা আছে চার মন, একবারে চাওয়া পঁচিশ, বিক্রি দাম একবার বাইশ, এক লক্ষ বাইশ।
হ্যাঁ, এক লক্ষ বাইশ। লম্বা কতটুকু আছে ভাইয়া মাপলে?
চার ফিট হইব।
লম্বায়।
হ্যাঁ,
আর মাংস কতটুকু?
মাংস চার মন, চার মন আছে।
চার মণ। ওই দুই দাঁত না চার দাঁত ভাই?
এটা দুই দাঁত
দুই দাঁত। লাস্ট কোন পর্যন্ত ঠেক দেওয়া যায়?
আছে, আছে।
না না মানে একদম শেষ কোন পর্যন্ত ওইটাই কমে না।
ওই শেষ ওই দামি ভাই, বাইশি ভাই, কম নাই ভাই।
আচ্ছা
আচ্ছা, তারপরে যদি আপনার নামে পর কৃষিগর নাম করে আসে তাহলে দুই হাজারটা ছাড় দিয়ে দিলাম জান, বিশ হাজার।
তাহলে কত হইলো?
একশোটা কম হলে আর হবে না, বিশ।
এক লক্ষ বিশ। বাহ। তারপরে যে কালোটা ভাই,
এই যে কালোটা ভাই, এটা দামাদামি না করলে ঠিক আছে, একবারে আট হাজার টাকা লাগবো ভাই, এক লাখ আঠারো, দাম চলে পঁচিশ, একবার ফিস দাম, বেচা দাম আঠারো হাজার, একশো কম হলে হবে না ভাই।
হ্যাঁ কত? আঠারো। এত কঠিন কথা বললে হয় ভাই?
কঠিন কথা ভাই, আমি তো খাইনি নাই নেই, এই করলাম না, যা যা বেচুন তাই বলে দিলাম।
বেচা কিনে খুব চাপ।
হ্যাঁ খুব চাপ, একবারে আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো।
হ্যাঁ
তাহলে এটা গোস কেমন হতে পারে ভাই?
গোস ভাই এটা চার মন আছে,
চার মণ আছে। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। এক লক্ষ আঠারো
হ্যাঁ এটা দুই হাজার কমাই দিলাম কিছু জন্য, কালার জন্য, কালার জন্য।
কালোর জন্য। একদম শেষে যেটা আছে ভাই,
এই যে ভাই চাওয়া ভাই এটা এক লাখ পঁয়ত্রিশ, একবারে ভাই এটা পঁচিশ হলে বিক্রি করুন ভাই, একশো টাকা কমলে হবে না, এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
দেখেন কোন শহরে পাবেন কোন
গরু এটা মাশাল্লাহ ভাই।
টাকা তাহলে মানে আপনার যেতেন যে দাম কই দিছি
টাকা থাকলে আমার একটু কমে নিতাম ভাই।
না, তাও পারতেন না, তাও পারতেন না, ওই পঁচিশে পঁচিশে দিয়ে লাগবো।
হ্যাঁ পারতাম না, ওই পঁচিশে দেওয়া লাগবো।
গরু পছন্দ, গরু পছন্দ দেড় লাখ।
দর্শক দর্শকদের ভালোবাসার কারণে একটু কমে না ভাই, দেখেন।
না না দাদা এরকম হবে না দাদা, না দাদা এটা আমি সাতাশ করে দিয়েছিলাম ভাই, বুঝছেন না, দুই হাজার ছাড় দিয়েছি এমনি
তাহলে এক লক্ষ
পঁচিশ।
পঁচিশ। তাহলে এটা গোছ আছে কেমন ভাই?
এটা আপনি মনে করেন ছ চার মন আছে ভাই, ছ চার মন।
সোয়া চার মণ। কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আরো কি গরু আছে ভাই?
না ভাই আর না ভাই,
তাহলে এইটা একটু থাপড় থাপড় দিয়ে দুই এক হাজার কমাই দেন না।
না না ভাই কম দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না, না না দাদা না।
হ্যাঁ দেখেন, আরে দেখেন। হ্যাঁ
আচ্ছা সবটাই যেন কমাই দিছি জান, এক হাজার টাকা কম দিয়ে দিন।
হ্যাঁ বাহ, তাহলে এক হাজার টাকা কমে কত হইলো এটা মঞ্জু ভাই?
চব্বিশ।
এক লক্ষ চব্বিশ।
জি
বাহ, তাহলে আরো আছে ভাই,
না ভাই আর না ভাই, বিক্রি করলাম, আপনি দেখলেন আইসা তিনটা হয়ে গেছে, তা হাসিল করেন বিশ্বাস করেন না কেউ, কই আরো বেশি টাকা গরু, তাতে একটু দেরি হয়েছে হাসিল করতে,
তিনটা বিক্রি করছেন। ও মানে হাসিল কম দেওয়ার কারণে মনে করতেছে যে বেশি টাকার।
মনে হচ্ছে আরো বেশি, কয় গরু এত সস্তা গরু। আমি বলছি ভাই আমি নিজে দিছি ভাই, আমি মনে ভাই আমি নিজে বিক্রি করে দিছি। হেরা পছন্দ করে তিন লাখ তিরিশ, হ্যাঁ বিক্রি করছিলাম তিন লাখ দুই।
ওগুলো তো দর্শককে দেখাইলাম আমরা প্রথমে।
হ্যাঁ হ্যাঁ দেখাইলেন।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven six double zero four three double one eight eight.
Zero one seven six double zero four three double one eight. Manju ভাই, এই যে যে লেভেলের গরুগুলো দেখাইলেন, যে দামের গরুগুলো দেখাইলেন, এই গরু কুরবানির আগে আগে পাওয়া যাবে তো ভাই?
হ্যাঁ আল্লাহর রহমতে পাওয়া যাইব।
যাবে?
জি তারপরে আমি দর্শক ভাইকে বলি, আমার বাড়ির চারটে গরু আছে, একটা ছয় মন, সাত মন, সাড়ে ছয় মন এই পদে গরু আছে, চারটে গরু আছে, ঠিক আছে।
আচ্ছা,
কোনো ভাই যদি নেয় তাহলে আমার লগে যোগাযোগ করেন, আমি ঈদ পর্যন্ত পালিয়ে দিতে পারব ওই চারটা গরু শুধু। কিন্তু এই যে হাটের গরু আমি এটা দিতে পারব না, আজকে কিনলে কালকে আজকে নিয়ে যেতে হইব, কিন্তু আমি ওই চারটে গরু আমি বাড়ি পাইলে দিতে পারব, বাড়ির গরু দিটা।
মানে ওটা বাড়ির গরু দেখা।
তারপরেও ওই অর্ডার দিয়ে হবানি, বিটিতে দিয়ে হবানি।
তাহলে কবে যাব?
আপনি শুক্রবার দিন যান।
শুক্রবার।
জি, শুক্রবার দিন সকাল নয়টা দশটার দিকে যাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক রয়েছে এই মুহূর্তে গাবতলী গরুর হাটে, যে হাট দিন রাত চব্বিশ ঘন্টা বেচা কিনা চলে। এবং অনেক দর্শকই বলছেন যে মানিক ভাই দিনের বেলা এই মুহূর্তে গাবতলী হাটে কুরবানি উপযোগী ছোট ছোট মিডিয়াম সাইজের গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে, ব্যাপারীরা কত টাকা দাম চাচ্ছে তার ধারণা দেন। সেই ধারণা দেওয়ার জন্যই কিন্তু আজকে আমরা এই মঞ্জু ভাইয়ের সাথে কথা বললাম। তার এই সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের ছোট ছোট গরুগুলোর বাজার দর বা এই ব্যাপারী কেমন দাম চাচ্ছে সেগুলো জানার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই গরু কেনার ক্ষেত্রে বা গরু ক্রয় করার আগে গরু দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নেবেন। শুধুমাত্র মোবাইলে দেখেই বা এই ভিডিওতে দেখে আমার মনে হয় গরু কেনা অবশ্যই ঠিক হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।